নিচে তো এদের জন্যই দেয়া যায় না,
নিচে এরা আছে নাই, আয়
নাহলে তো নিচেই দেয়া হয়।
মা কই না মানে
আগে স্নান করে খাচ্ছে না খেয়ে স্নান করবে?
ইয়ে না গিয়া দেখি ছিল তো এখানে হাড়ি কাটি ছিল।
ওই যে পাখির স্নানের হাড়ি বাঁধা গাছে, একটুখানির মধ্যে সব ফিনিশ করে দিল। খেয়ে এই তোরা সারাদিন ভাত খাস, তোদের হিংসা করার কোনো কারণ নেই। ওরা শুধু এখন খাবে, আবার সে কালকে আসবে, বুঝেছিস? আজকেও মেঘ করেছে কালকের মতো। এই রাতে বৃষ্টি হচ্ছিল জানো, আমি একবার বাইরে উঠেছিলাম, গিয়ে দেখি ভালোই বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হবে জানি তো,
তো কলতলায় দেখো বাসন ভিজিয়েছি, বাসন কত ধুয়ে এনেছি। মানে উঠে চেঞ্জ করে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে ব্লগটা স্টার্ট করলাম। বাসন ধোয়া হয়ে গেল, এবার যাচ্ছি ঘরের দিকে। ও উঠে পড়েছে। একটা জিনিসের খুব পরিবর্তন লক্ষ্য করছি দু হাজার পঁচিশ পড়ার পর থেকে, পঁচিশ সাল তো। তো যাই হোক, মানে আমি অভিযোগ দিতাম, ব্লগেও দিতাম যে প্রত্যেক দিন উঠে খারাপ ব্যবহার করে, আমার সাথে বেশি করে, বাড়ির মানুষের সাথে করে, প্রত্যেকটা মানে ও ঘুম থেকে ওঠার পর চোখের সামনে যাকে দেখবে তার সাথেই অশান্তি করবে, উল্টোপাল্টা কথা বলবে, যতক্ষণ চা না খাবে মাথা ঠিক হবে না। কিন্তু জানি না কেন সেটা নতুন বছর পড়ার পর থেকে ঠিক হয়ে গেছে, একদিনও লক্ষ্য করিনি। আর আরেকটা কথা, যেটা ওকে ডেকে ডেকে ঘুম থেকে তুলতে হতো, সেটা কিন্তু কাজ থাকুক কিংবা না থাকুক ও তাড়াতাড়ি উঠে পড়ে। আমার আগেই এখন উঠে পড়ে, দেখবা ব্লগ স্টার্ট করে বেশিরভাগ সময়েও, মানে ঘুম থেকে আমি ঘুমিয়ে থাকি বলে ডাকে না, ও ঘুম থেকে উঠে ব্লগ স্টার্ট করে। ওই যে এখন উঠে পড়েছে। চা খেয়ে আসি আমার। কি অবস্থা দেখো, নিজে তো দোকানে চা খায়, আমাকেও মনে হয় নেশাটা ধরাচ্ছে। প্রায় দিনই বলছে চলো চা খেয়ে আসি সকালবেলা। এবার ও যেই চায়ের দোকানটায় খায় ওখানে না প্রচুর লোক, ওই চায়ের দোকানে তো লোক থাকবেই। দিয়ে আমার একটু কেমন কেমন লাগছে, অত বেটা ছেলে, দিয়ে আমি বলছি এত লোক, দিয়ে আবার কোথায় নিয়ে যাচ্ছে কি জানি।
কিন্তু ঘটনা হচ্ছে আমি তো একটা দোকানে খাই না, আরো দোকানে খাই।
ও অনেক দোকানে খায়,
আমি সেই দোকানটা নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে প্রতাপনগর হসপিটালের সামনে।
তবে বেশি দূরে নিয়ে যেও না, আমি এই বাড়িতে পরা শাড়ি পরে না অনেক দূরে যেতে লজ্জা লাগবে।
কি হয়েছে তাতে তো কোনো অসুবিধা নেই। হুম, কোনো অসুবিধা নেই।
চা খাওয়া শেষ করে এসেছি বাজারের দিকে, কিন্তু বাজার তেমন বসেই নি, দু একজন শুধু সবজি আলা বসেছে, কোনো মাছ আলাও বসেনি। বলো
না মাছ দেখো তো, নামো।
গাড়ি থেকে তো নামি।
হ্যাঁ নেমে দেখো।
ওকে আমি বললাম কাছেই তো বাজার, চলো এক চক্কর মেরে আসি, কিন্তু সব এরকম পুরো ফাঁকা। সকালবেলা মাছ সবজি নেই, আঙুর ফল নিয়ে বাড়ি যাবো।
আবার না
দিন তাহলে আড়াইশো।
আড়াইশো দেব। হুম,
আঙুরগুলো দেখতে দারুণ, একদম মনে হচ্ছে তাজা, এখনই গাছ থেকে ছেঁড়া হলো। চলে আসলাম ঘুরে টুরে। সকালবেলায় ভাগ্যে ছিল এতটা ঘোরা। ও চেয়েছিল আমাকে কচুরি খাওয়াবে, কিন্তু যে কয় জায়গায় গেল এক জায়গাতেও নেই। তা আঙুর ফলটা না
আমার ব্যাগ, শালির ব্যাগ।
পয়সার ব্যাগ। হ্যাঁ
কাগজের ব্যাগ ওই হলো কালির ব্যাগ,
না শালি আমার ছোট, আমি সবার মানে আমি সবার বড় আমার বাপের বাড়ির গোষ্ঠীর মধ্যে, আর শ্বশুর বাড়ির গোষ্ঠীর মধ্যে সবার ছোট। তো এখন যাই কাজকর্ম সারি একে একে।
কিন্তু কাঁপুনি ধরে গেল আমার, খুব ঠান্ডা লাগে।
হ্যাঁ ঠান্ডা লাগছে আমারও বেশ ভালোই।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো।
এরা এখন মানে বাড়ি ছাড়া হয়ে গেছে এদের জন্য, না এদেরকে খেতে দেয়, এদের সাথে এত অত্যাচার করে ওরা আর থাকে না, আসলে স্থির হতে দেয় না এদেরকে, একটু শুতে দেয় না, এত দুষ্টুমি করে। আজকে একদমই সাধারণ রান্না, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ফ্যান ভাত। ওয়েদারটা এতটাই আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে বৃষ্টি হচ্ছে। বলছিল কি খিচুড়ির কথা, না থাক খিচুড়ি না ভাতই হবে, ফেনা ভাতে করবো। তো ওই জন্য আরো বেলায় চাপাবো, সে বারোটার সময়। চানাচুরটা কি ঝাল বলো।
ও তো বলছে ঝাল। আমরা এই একই বাড়িতে দুজনে মুড়ি নিয়ে কত আনন্দ করে খেতাম, কিন্তু দেখো
ব্যাস থাক, ওই কথা বাদ দাও।
না বন্ধুদের বলি না, কিন্তু দেখো এই যে মুড়িটা নিয়েছি, আমি যদি খাচ্ছি ও কিন্তু আর হাত দিচ্ছে না।
না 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 না, আমি চুপ চুপ, আমি ওসব কথা শোনাতে আমি বলাতে চাই না, চুপ। আরে আমার এই বড় দিকের যেই যেটা জলে ওটাই কালি পড়ছে, দিয়ে আমার কর্তা এখন এটা নিয়ে খুলে বসেছে, আমি জানি না ও পারবে কিনা। আমাকে এর আগে একবার বাপি সার্ভিসিং করে দিয়েছিল, ও পারে, ও কখনো করেনি, এই ফার্স্ট টাইম খুলে ফেলে নিচ্ছে, তো দেখা যাক কি হয়, না পারলে বাপিকেই গতি করতে হবে কাজ থেকে এসে। আর আমি এখন এই যে পেঁয়াজ কুচাচ্ছি, ভাত হয়ে গেল, সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, লঙ্কা ভাজা করেছি, আর এই যে কাঁচা পেঁয়াজ কুচালাম। এবার ঘরে গিয়ে আমি আলু টালু ডিম ফিম মাখি, তুমি এসে খেয়ে নিবা জানো। হ্যাঁ হ্যাঁ, আমি তোমায় ই করে ডাকবো, মানে রেডি করে নিয়ে তারপরে ডাকবো।
হুম চলো যাচ্ছি। সত্যি তাই, আজকে কিন্তু সকাল থেকে ওয়েদারটা কিন্তু খুবই খারাপ। কোনো সময় হয়তো মেঘ করছিল, কোনো সময় রোদ উঠছিল, আর তার সাথে সাথে কিন্তু হালকা হালকা এই তোমার হাওয়া দিচ্ছিল। দেখো এমনই কপাল আমার, যখন সাড়ে বারোটা বাজে তখন কিন্তু সাথী ভাতের হাঁড়িটা নিয়ে কিন্তু এই রান্নাঘরে কিন্তু রান্না করতে আসলো। আর সেই টাইমে কিন্তু বৃষ্টি পড়ছিলো, তার সাথে সাথে কিন্তু হালকা ধরনের হাওয়া দিচ্ছিলো। আমি তখন ঘরের মধ্যে ছিলাম, দিয়ে দেখি হট করে চলে গেল ঘরের মধ্যে। আমাকে গিয়ে বললো তুমি রান্নাটা করো গা, আমি কিন্তু রান্নাটা করতে পারবো না। দিয়ে আমি তো আসলাম, এসে রান্নাটা করলাম। আমি বললাম কী ভাত হবে? বললো কিনা ফ্যানে ভাত হবে, ফ্যানে ভাতটা নামিয়ে দেবা। দিয়ে ফ্যানে ভাত হলো, আমি নামিয়ে ফেললাম। তারপর দেখি গ্যাসটা না হালকা হালকা চলছে, কম কালি পড়ছিল। আমি গ্যাসটাকে সার্ভিসিং করলাম, সার্ভিসিংটা করে তারপর দেখি আবার ঠিকঠাকভাবে জ্বলছে। ওই দেখো আমার গিন্নি আসছে এখন, মানে মহারানি ঘুম থেকে
আমি তো ঘুমাইনি, জেগেই ছিলাম, ঘুম আসছে না।
তুমি ঘুমাওনি, কারণ হচ্ছে কি
দেখবা আরো পরিষ্কার হবে, দাঁড়াও ধরেই থাকো ক্যামেরাটা, আমি দেখাচ্ছি।
একটু পরিষ্কার হয়েছে না নাকি একই রকম আছে?
একই রকম না, একটু পরিষ্কার হয়েছে। মহারানী ঘুমোবে কি? মহারানী তো কালকে যাবে বলে আনন্দই কিন্তু মানে কি বলবো, মানে একটা কিরকম একটা ইয়ে করছে,
গোলাপগুলো যত দিন যাচ্ছে ছোট ছোট হচ্ছে। দেখো এই সাইজটা দেখো, এটা হবেই না। এই দেখো একটা গাছে তিনটে কালার, এই কালারটাও মিষ্টি লাগছে।
শুকিয়ে যাচ্ছে না।
হুম, অনেক ফুল হলো তা বলে এটা তো মানতে হবে, প্রচুর ফুল হয়েছে।
হুম একদম। ফুলটা তো গাছে ছিল, মানা ছিল খুব ভালো, কিন্তু তুমি হাতে নিলে কেন?
এবারও মানাবে ভালো।
পাড়া থেকে যখন বাড়ি আসছিলাম তখন কিন্তু সত্যি খুব ঠান্ডা লাগছিল, মানে ঠান্ডা বলতে কি চরম ঠান্ডা লাগছিল, বিশেষ করে আমার তো লাগছিল। এমনি আমার ঠান্ডার খুব ধাত আছে, আবার যদি ঠান্ডা লাগিয়ে ফেলি তাহলে আরও কিন্তু অসুবিধা হয়ে যাবে। আবার এক জায়গায় যাবো বেড়াতে, সেখানে জল হাওয়া অন্যরকম থাকবে, এখানে জল হাওয়া একরকম, ওখানে আর একরকমের। তা যাই হোক, এসে আমি কিন্তু আলমারিটা খুললাম, আলমারিটা খুলে দেখি জ্যাকেট নেই আমার, মাথাটা গরম হয়ে গেল। দিয়ে আলমারিটাকে লাগিয়ে বক্স খাটটা খুললাম, খুলে দেখি বক্স খাটটার মধ্যে একটা ব্যাগের মধ্যে এই জ্যাকেটটাকে কেচে যত্ন করে রেখে দিয়েছে। মানে খুব ভালো, আগামীবার আবার শীতে পরবো, কিন্তু তার আগেই তো আমার গায়ে উঠে গেল আবার এই ঠান্ডার জন্য। আর আজকে যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে কিন্তু চরম ঠান্ডা লাগছে, সবারই লাগছে, আমার একা নয় কিন্তু, কেউ হয়তো স্বীকার করবে, কেউ হয়তো স্বীকার করবে না, এরম ভাব। তা যখন আমি বাড়ি আসছি, আমাদের যে মেন গেটটা আছে, গেটের কাছে দেখি সবাই লাইন দিয়ে বসে গল্প করছে। তাহলে কী গো একটু সাইড দাও, আমি ভেতরে যাই। তা আমাকে সাইড দিল, ভেতরে চলে এলাম। আর একটা কথা, ও এখনই কিন্তু এসে নাই, সন্ধে কিন্তু হয়নি, একটুখানি পরেই হয়তো সন্ধে হবে। ও সন্ধে সন্ধে দিয়েই এখন কিন্তু ব্যাগ গোছাতে শুরু করে দেবে। ওর মনে একটা আনন্দ কাজ করছে, ও ব্যাগ গুছিয়ে রেডি করে রেখে দেবে। সকালবেলা আমরা বেরোচ্ছি, তখন নটা মতন বাজবে, তখন আমরা বেরোবো বলেছি। তা নটার আগেও যেতে পারি। তা রাজুকে বলা আছে, রাজুও বলেছে নামিয়ে দিয়ে আসবে। তা যাক, এখন সন্ধে দেবে, আমি এখন ওকে বলি গা যে সন্ধে হয়নি কি, সন্ধেটা দিয়ে দাও গা, যদি ও না দেয় তবে মা দেবে।
আজকে কম করে হলেও প্রায় সাত থেকে আটবার কারেন্টটা গেল আর আসলো। তো বৃষ্টি তো সেরকম হচ্ছে না, হাওয়াও দিচ্ছে না, কিন্তু এই কারেন্টটা বারবার যাচ্ছে আসছে, খুব বিরক্তিকর। একবারে গিয়ে এক দেড় ঘন্টা দু ঘন্টা এলো না, সেটার ব্যাপার আলাদা। আর মাঝে মধ্যেই যদি এরকম যাচ্ছে আর আসছে, ও কলে জল ভরছে, আর এদিকে আমাদের রাত্রের ভাত হচ্ছে। ও বেলায় গ্যাসটা নিজে নিজেই সার্ভিসিং করেছে, দিয়ে ভালোই জ্বলছে। তুমি বলছিলে হাঁড়িতে ধরবে কি না, ধরেও বেশি, ভাত তো হয়েই এসেছে প্রায়, জলটা মনে হয় বেশি হয়ে গেছে ভাতে।
হুম
আমি ভাত বসাইনি গো, ওই বসিয়েছে।
হয়নি কিন্তু।
আমি এই আসলাম শুধু ক্যামেরাটা অন করে। এটা কি চালে? দাঁড়াও, ভাতের মধ্যে দেখি কি জিনিস, মনে হয় ধান। এই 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 দাঁড়াও ক্যামেরাটা অফ করি। তেমন কিছু নয়, এ দেখো ধানের খোসা, আমি তাই তুলে দেখলাম। ধানের খোসা না, আলুর খোসা মনে হয়। হ্যাঁ, আর ও ওদিক থেকে ফ্ল্যাশ দেখাচ্ছে, ফ্ল্যাশেরই কাজ আজকে।
হুম, আজকে অন্ধকার পুরো, মানে
আমি জামা কাপড় গোছ করছি, একটু দুটো একটা মানে মুখে মাখা কাজল লিপস্টিক ওগুলো একটু নিচ্ছি, ব্যাস। আর চোদ্দবার কারেন্ট যাচ্ছে আসছে।
লোডশেডিং,
আর আর কি হয়েছিল জানো, ঘরে ছিটকিনি দিয়েছি, একটু দরকার ছিল, দিয়ে না হঠাৎ কারেন্টটা চলে গেছে, আর চারিদিক অন্ধকার, তো আমি মানে দরজাটাও খুঁজে পাচ্ছি না, চেঁচাচ্ছি ভয় করছে ভয় করছে বলে।
ভয় লাগছিল না?
হ্যাঁ
অন্ধকার হয়ে গেছে না পুরো।
হ্যাঁ, তারপর ফোনের ফ্ল্যাশ দেখালো মানে গেটের বাইরে থেকে, তারপরে গেটের তলা দিয়ে আলোটা যাচ্ছে, দিয়ে বুঝলাম যে না ওটা গেট, দিয়ে তারপরে দরজাটা খুললাম।
আচ্ছা, জলটা ভরে নি। হ্যাঁ।
হ্যাঁ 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 ভরে নাও। আমরা ভ্লগে যতটুকুনি দেখাবো ততটুকুই তোমরা দেখতে পাবে। তো বিষয়টা হচ্ছে এটা যে হ্যাঁ, এটা মনে হবেই যে ভিউজের জন্য আমরা হয়তো মিথ্যে নাটক করছি, কিন্তু আমরা যদি বলি যে না গো এটা আমাদের মধ্যে কিছু ঘটছে সেটাই একটু তোমাদেরকে তুলে ধরছি, ভ্লগ তো করি, এ তো আর কোনো আমার মানে স্ক্রিপ্ট নয় যে আলাদা আলাদাভাবে মুখস্থ করলাম বলে দিলাম। ভ্লগের মধ্যে দিনের মধ্যে যেমন থাকি, খারাপ থাকলে খারাপের একটু অংশ হয়তো ভ্লগের মাধ্যমে চলে আসে। তো যদি বলি যে না আমরা কোনো অভিনয় করছি না, ভিউজের জন্য মিথ্যে নাটক করছি না, তাহলে হয়তো তোমাদের কাছে ভুল বলা হবে, সেটা ভুল বলে মানা হবে। ওই জন্য আমি সেই কথায় আসতে চাই না। আমি জানি, ও জানে, আমার পরিবার জানে, আর ঈশ্বর জানে যে আমি সত্যি বলছি কি মিথ্যে বলছি। তো বিষয়টা হচ্ছে এটা, হ্যাঁ কিছু একটা মনোমালিন্য অবশ্যই আমাদের মধ্যে আছে, এখনও হয়ে চলেছে, যেটা হয়তো ক্লিয়ারলি আমি কোনোদিনই তোমাদেরকে শেয়ার করতে পারবো না, যতটুকুনি বলার ততটুকুনি বলেছি। তো ব্যাস এইটুকুই। আর এটার উপর ভিত্তি করে যে যত খারাপ কথা বলবা বলো, তাতে আমি কিছু মনে করব না, কারণ এইটাই স্বাভাবিক, এটা আমাকে মানতে হবে। আবার অনেকে এটা বলছে যে সাধন সাথীর এত মিল এত কিছু, হ্যাঁ আমাদের মিল ভালোবাসা সব কিছুই আছে, তা বলে যে অশান্তি ঠিক বলবো না, এটা ঠিক অশান্তি নয় যেটা ঘটেছে। যাই হোক যাই ঘটে থাকুক না কেন, খারাপ কিছু যে আমাদের মধ্যে হবে না এমনটাও নয়, মানুষ মাত্রই তো ভালো খারাপ এসব নিয়েই জীবন। তো যাই হোক ওসব কথা বাদ দিলাম, আমার মনে হলো যেন একটু বল মানে বলতে ইচ্ছা হলো তাই বললাম। ওইদিকে দেখো জামা কাপড় সব গোছগাছ করে রেখেছি, কোনগুলো পরবো সেইগুলো বাইরে রেখেছি, আর যেগুলো নেয়ার নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করবো এবার, আর ভিডিওটাও শেষ করে দেবো। কালকে উঠবো, উঠে কাজটা সেরে, এমনি ট্রেন ধরার তো কোনো তাড়া নেই, বাড়ি থেকেই বেরোবো গাড়ি করে, মানে সেরে সুরে যখন হবে তখনই বেরোবো, তাতে আটটা হোক নটা হোক সাড়ে আটটা হোক সাড়ে নটা হোক কোনো চাপ নেই। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে কালকে থেকে।